আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, ফিড অন আছে, দেখেন তো কানেক্ট হয় কিনা, অন আছে।
আবার একটু সালাম দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঐতিহ্যবাহী সুনামগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সুনামগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির জনাব মাওলানা তুফাইল আহমদ খান, মঞ্চে বসা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, সহকারী সেক্রেটারি জেনারেল, বিশিষ্ট আইনজীবী জনাব ইহসানুল মাহবুব জুবায়ের, অন্যান্য অতিথিবৃন্দ, নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জালিমের হাতে আহত পঙ্গুত্ব বরণকারী উপস্থিত ভাইয়েরা, আমার প্রিয় সহকর্মীবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। দেশ, জাতি এবং আল্লাহ তাআলার দ্বীনের প্রয়োজনে আল্লাহ রাব্বুল আলামিন আজকে আপনাদের সামনে মুক্ত পরিবেশে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
সুনামগঞ্জ আমার একান্ত স্মৃতি বিজড়িত এলাকা। শিক্ষা জীবন শেষ করে যে কয়টা দিন সরকারি চাকরিতে ছিলাম, শুরু আমার এখানে, শেষও আমার এখানে। অল্প কিছুদিন পরেই দেশ এবং দিনের প্রয়োজনে কেউ আমাকে বলেনি, স্বেচ্ছায় আমি সরকারি চাকরিটি ছেড়ে দিয়েছিলাম মাত্র এক বছর তিন মাসের মাথায়। আমি বিশ্বাস করেছিলাম আমার চিকিৎসা বিজ্ঞানের ডিগ্রি কিংবা সরকারি চাকরি, এই দুইটা আমার রিজেকের উসিলা নয়, আমার রিজেকের চাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। রাব্বুল ইজ্জতের দরবারে নত শিরে অসংখ্য অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা আমাকে এ পর্যন্ত সম্মানের সাথে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি এই সুনামগঞ্জে একজন চিকিৎসক হিসাবে যখন কর্মরত ছিলাম জামালগঞ্জ উপজেলায়, তখন শুধু জামালগঞ্জে আমার পরিধি সীমাবদ্ধ ছিল না, সুনামগঞ্জের দুটি উপজেলা ছাড়া আল্লাহর মেহেরবানি সেই সময়টাই বিভিন্ন উপজেলায় দিন এবং দেশের প্রয়োজনে আমাকে আল্লাহ তাআলা ঘোরাফেরা করার সুযোগ দান করেছিলেন। সম্মানিত বন্ধুগণ, আমি তখন স্বচক্ষে দেখার সুযোগ পেয়েছি। আয়তনের দিক থেকে বাংলাদেশের সর্ববৃহৎ জেলা এক সময় ছিল পার্বত্য চট্টগ্রাম। এর পরিধি ছিল পাঁচ হাজার বর্গমাইল, কিন্তু পরবর্তীতে এই জেলাটি তিন ভাগে ভাগ হয়ে যায়। জি যদি আপনারা আমার কথা একটু শুনবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন। পিছনে বসে বসে দেখতে যাদের অসুবিধা হবে তারা একটু সবর করবেন, কারণ এই বন্ধুদেরকে তাদের পেশাগত দায়িত্ব পালন করতে দিতে হবে। আপনাদের এই কথাগুলা জাতি এবং দুনিয়ার কাছে তারাই পৌঁছে থাকেন, তো আপনারা তাদেরকে যদি ভালো না বাসেন তো কারে ভালোবাসেন? এই ভালোবাসার জায়গা থেকে একটু ধৈর্য ধরবেন, এদিকেও ধৈর্য ধরবেন, এইদিকেও ধৈর্য ধরবেন। সম্মানিত বন্ধুগণ, বলছিলাম যে আয়তনের দিক থেকে একসময় পার্বত্য চট্টগ্রামই ছিল সর্ববৃহৎ জেলা, বর্তমানে আয়তের আয়তনের দিক থেকে সুনামগঞ্জ হচ্ছে সর্ববৃহৎ জেলা। বাংলাদেশের একমাত্র মাছের অভয়ারণ্য এটা ওই সুনামগঞ্জে অবস্থিত। আল্লাহ তাআলা এখানে বিপুল সম্ভাবনা এবং সম্পদ দান করেছে।
কিন্তু এই সম্ভাবনার জায়গাটাকে আমরা জাগিয়ে তুলতে পারিনি, সেটি আমাদের দুর্ভাগ্য। বহু দেশ, পুরা দেশ, দেশের একটা অংশ পানিতে ডুবে থাকতো, এখন সেখানে তারা চাষাবাস করে, বসবাস করে, ইন্ডাস্ট্রি গড়ে তুলেছে। আবার পর্যাপ্ত পরিমাণ জলাধারও তারা সংরক্ষণ করেছে। আল্লাহর দেওয়া মেধা যোগ্যতাকে কাজে লাগিয়ে তারা তাদের এক একটা দেশকে এক একটা পার্কে পরিণত করেছে। একটা দেশ উন্নত হতে হলে তিনটা জায়গায় সেই দেশকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। প্রথমটা আমরা ধারণা করি এগ্রো ইন্ডাস্ট্রি, কৃষিজ শিল্প। এর সাথে মাছ, পশু সব কিছু আসবে, কিছুই বাদ যাবে না। শুধু ধান বলতে কৃষি বোঝায় না, যা জীবন্ত সেটা প্রাণী হোক উদ্ভিদ হোক, সবগুলা কৃষির অন্তর্ভুক্ত। এই ফিল্ডটা বিশাল। আমাদের দেশে পরোক্ষ প্রত্যক্ষভাবে আটাত্তর ভাগ মানুষ কৃষির সাথে সম্পর্কিত। দ্বিতীয়টি হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল ইন্ডাস্ট্রি, আমরা যেগুলাকে ইন্ডাস্ট্রি বলি সেগুলো, এটা বহুমাত্রিক। তৃতীয় হচ্ছে হিউম্যান ইন্ডাস্ট্রি, মানুষই একটা শিল্প। এই মানব শিল্প, তারপরে ইলেকট্রোমেকানিক্যাল শিল্প এবং কৃষিজ শিল্প, এই তিন শিল্পের সমন্বয় যে দেশে ঘটে সেই দেশটিকে আর অন্য কোনো দেশের উপরে পরনির্ভরশীল হতে হয় না। পেট আমাদের বন্ধক দিয়েছি অন্য দেশে, এমনকি মাথা আমাদের সেইটাও বন্ধক দিয়েছি কিনা আল্লাহ ভালো জানে। এই হাওরের সন্তানেরা, পাহাড় বনাঞ্চলের কাছে বসবাসকারী মানুষের সন্তানেরা, খেটে খাওয়া মানুষের সন্তানেরা, সাধারণ মানুষের সন্তানেরা বাংলাদেশ থেকে প্রাথমিক শিক্ষার পাঠ চুকিয়ে এখন মেধাবী যারা উচ্চতর মেধা বিকাশের জন্য তারা বিদেশে চলে যাচ্ছে। সেই মেধাগুলা বিকশিত হওয়ার পরে দেশে আর তারা ফিরে আসছে না, সেই দেশগুলোতে থেকে যাচ্ছে। কেন ফিরে আসে না? আজ থেকে সোয়া দুইশো বছর আগে বা আড়াইশো বছর আগে এই দেশে তো মানুষ পাগল হয়ে আসতো এই দেশ থেকে রুজি রোজগার করার জন্য, ভাগ্য গড়ার জন্য। এখন উল্টো রথ কেন?
এই দিক থেকে ওদিকে কেন? এর মূল কারণ হচ্ছে, এর আগে যারা দেশ চালিয়েছিল তারা দেশের প্রত্যেকটি বালুকণা ধুলাবালিকে পছন্দ করত, ভালোবাসত, মানুষকে ভালোবাসত, দেশ এবং মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা ছিল। এই জন্য তারা মানুষকে সেইভাবে গড়ে তুলেছিল সৌহার্দ্য এবং সাম্যের ভিত্তিতে। তারা মেধার বিকাশ ঘটিয়েছিল। এই জন্য দেশ হয়েছিল একটা সোনার থালা। তাই ব্রিটিশরা, পর্তুগিজরা, মুঘলরা হুমড়ি খেয়ে দেশের উপরে পড়েছিল। সেই দেশ এখন কি গড়া সম্ভব নয়? অবশ্যই সম্ভব।